আসসালামু আলাইকুম। এটা হলো, আমি এখানে একটা মেহগনির চারা উঠাবো, এই জন্য গাছটা কাটার চেষ্টা করছি। এই যে মেহগনির চারা কিভাবে উঠাতে হবে, এবং চারি সাইডে আপনার মাটি উঠাই ফেললাম। এখন চলছে ফাল্গুন মাস। এই যে ফাল্গুন মাসের সাতই ফাল্গুন আজ, মানে বিশে ফেব্রুয়ারি। বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হলো। হলো মানিকহার দ্বিমুখী মানিকহার দ্বিমুখী দাখিল মাদ্রাসা, এটা দেখতে পাচ্ছেন। এটা হলো হেফজোখানা। হেফজোখানার বাচ্চারা সব ঘুমাইছে, এখন কেউ খেতে যেতে পারেনি। এটা একটা শিশু গাছ। আকাশে মেঘের শব্দ আমরা দেখতে পাচ্ছি এখানে, যে মাঠটা পুরো ভিজে গেছে। মেহগনি এটা শিশু গাছ মরে যাওয়ার মতো অবস্থা। এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, প্রাইমারি স্কুলের বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে আনন্দে।